এতটুকু বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব বলতে পারো? আমি কি করব? আমি তো কাউকে কষ্টটা শেয়ারও করতে পারি না। কিন্তু আমি যেটা ভেবেছিলাম সম্পূর্ণ তার উল্টো হয়েছে। আমার বাচ্চার সঙ্গে আমার সঙ্গে যেটা ঘটেছে যেটা সেটা যেন আর কোনো নারীর জীবনে না ঘটে, বা একটা মানুষ কতটা নিচে নামতে পারলে একটা দুধের বাচ্চার সঙ্গে এমনটা করতে পারে। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আমি মুস্কান, আমার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কোন বিষয় নিয়ে কি বলতে চাইছি। তো বন্ধুরা, আজকে আমি আমার জীবনে ঘটে যাওয়া বা আমার বাচ্চার জীবনে ঘটে যাওয়া কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো খুবই মূল্যবান কথা। আশা করি সেগুলো শুনে অনেক বোনেদের জীবন সুন্দর হতে পারবে বা অনেক বাচ্চার জীবনও সুন্দর হতে পারবে। তো দেখো, আমি ইউটিউবে একদমই নতুন, আমি বেশি পুরানো না, তাই আমি বেশি জ্ঞান দেওয়া কথা বলবো না তোমাদের কাছে। যেটা আমার জীবনে বাস্তবে ঘটেছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যাকচুয়ালি। তো আমি আজ এটাই তোমাদের কাছে বলবো, আমি যাকে নিয়ে কথাটা বলবো। তো তার আগে বলি, আমার বাবু এই যে দেখো এখানে বসে আছে। আমার বাবুকে নিয়ে আমি বেশিরভাগ সময় ভিডিওগুলো বানাই। তো আমার পরিচয়টা তোমাদের কাছে একটু বলে দিই। অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে কলকাতা শ্রীরামপুর। আমার নাম মুস্কান, আমি একজন সিঙ্গেল মাদার। আর এই যে আমার বাবু, বাবু দেখি এদিকে তাকাও, বাবু এদিকে তাকাও, এদিকে এ দেখো, এ দেখো, এ দেখো, এই যে দেখো, আমি বাবুকে নিয়ে বেশিরভাগ সময় ভিডিওগুলো বানাই। তো বাবু এখানে খেলা করছে, আমি এখন ছাদের উপরে আছি। আর আমি ফ্যামিলির সামনে এসব কথা আমি ভিডিও বানাতে পারবো না, এসব কথা তোমাদের মাঝে শেয়ার করতে পারবো না, সে কারণেই আমার ছাদে আসা আর কি। তো আমি তোমাদের কাছে আজকে যাকে নিয়ে কথা বলবো, যার বিষয়ে বলবো, সেটি হচ্ছে আর কেউ না, সেটি হচ্ছে আমার হাজব্যান্ড। তো বন্ধুরা, আমি যে বিষয়ে কথাটা বলতে চাইছি তার জন্য আমি নিজে খুব emotional হয়ে যাচ্ছি। তারপরেও আমার মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, যেহেতু আমার বাবুর বয়স এখন এক বছর, আর আমাদের সঙ্গে যেটা ঘটেছে সেটা অনেক আগে ঘটেছে। তখন যেহেতু আমার চ্যানেল ছিল না, সে কারণে আমি তোমাদের সঙ্গে কোনো কথা শেয়ার করতে পারিনি। সো এখন যখন আমি চ্যানেলটা খুলেছি, তো আমি ভাবলাম এখন কেন না তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তোমাদের যদি কিছুটা কাজে লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আবারও বলছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর ভিডিওটি আমি বেশি বড় করব না আজ, কারণ একটা ভিডিওতে সব কথা শেয়ার করা কখনো সম্ভব হয় না। তাই যতটুকু আমার পক্ষে সম্ভব আমি আজকে ভিডিওটি তোমাদের মাঝে শেয়ার করছি। সো দেখো, আমার হাজব্যান্ড, আমার সব সংসার জীবন হচ্ছে দুই বছরের সংসার জীবন আমি সংসার করেছি। আমি লাভ করে বিয়ে করেছিলাম অ্যাকচুয়ালি। তো এমন কোনো একটা আমার জীবনের দিন যায়নি যে আমি আমাকে কাঁদতে হয়নি বা কষ্ট পেতে হয়নি। তারপরেও আমি সব কিছু সহ্য করে আমি সংসার করছিলাম। তারপরে আল্লাহর রহমতে আমাদের সংসারে, আমাদের দুজনের জীবনে একটা সোনার টুকরো বাচ্চা আসলো। তবে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, সেই মানুষটাই আমাকে বলেছিলেন যে বাচ্চার জন্য জীবন দিতে রাজি আছি, জান প্রাণ দিয়ে যা করতে লাগে করব। আবার সেই মানুষটাই যখন আমি হসপিটালের বেডে ছিলাম, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তো নভেম্বর মাসে আমার ডেলিভারি হয়েছে, নভেম্বর এগারো তারিখ।
তো খুবই ঠান্ডা ছিল সেই সময়। আমি যখন হসপিটালের বেডে, আমার বাবু সবে সবে ডেলিভারি হয়েছে, আমার কাছে প্রুফটা এখন নাই, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যেই মুহূর্তে আমার বাবু হয়েছে, তো আমার হাজব্যান্ডকে হয়েছে বাচ্চা হলে কি হয় না জামা কাপড় কিনতে হয়, তো বা মানে হাজব্যান্ডকে বাড়ির লোক বলেছে যে জামা কাপড় কিনে নিয়ে আসো। আসলে আমার শাশু মানে শ্বশুর শাশুড়ি বলতে কেউ নাই, শ্বশুর আছেন, তো জায়ের সঙ্গে থাকে। চলো সেসব কথা বাদ দিলাম। আমার শাশুড়ি অনেক আগে ইন্তেকাল করে গিয়েছিলেন, আমার হাজব্যান্ড আর আমি একা থাকতাম। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যখন আমি হসপিটালে ভর্তি আর বাবুর জামা কাপড় মানে বাবুর সঙ্গে সঙ্গে ডেলিভারি হয়েছে, তো বাবুর জামা কাপড় কেনার জন্য হাজব্যান্ডকে মানে নিচে পাঠানো হয়েছে। যে মুহূর্তে আমার হচ্ছে নর্মাল ডেলিভারি হয়েছিল, তারপরেও মানে কাটাকাটি একটা ব্যাপার ছিল। তো যারা মা তারা নিশ্চয়ই বুঝতে পারবে একটা মায়ের কতটা কষ্ট। তো আমি সে কারণেই শেয়ার করছি যে দেখো আমার বাচ্চার সঙ্গে আমার সঙ্গে যেটা ঘটেছে যেটা সেটা যেন আর কোনো নারীর জীবনে না ঘটে বা কোনো বাচ্চার হক যেন কেউ না মারতে পারে, আমি সে কারণেই আজকে ভিডিওটা করছি। তো দেখো আমি যে মুহূর্তে হসপিটালের বেডে ছিলাম সেই মুহূর্তে আমার হাজব্যান্ড অন্য একটা পরপুরুষ নারীর সঙ্গে মজা করছিল, ফুর্তি করছিল। সেটা আমার কাছে ভিডিও ছিল, তবে আমি ডিলিট করে দিয়েছি, কারণ সেটা অলরেডি এক বছর হয়ে গিয়েছে আমার বাবু। তো আমি সেসব আর রাখিনি। যখন সেই মানুষটার সঙ্গে আমার কোনো সম্পর্কই নাই, তো আমি কেনই বা রাখবো। তবে দেখো আমি লাভ করে বিয়ে করেছিলাম, সে কারণে আমার বাড়ির লোকের কাছে আমি কোনো ঠাঁই পাইনি। অ্যাকচুয়ালি আমার মা, আমার দাদা ভাই, আমার একটাই দাদা ভাই, আমরা চার বোন, আমার দাদা ভাই সব থেকে বড়। সো আমার মারা সবাই মিলে আমাকে সাপোর্ট করেছে। তবে আমার বাবা আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি এখনও পর্যন্ত। মানে গিয়েছিলাম কয়েকবার, তো কুকুরের মতো ব্যবহার যাকে বলা যায়। লাভ করে অনেক ছেলে মেয়েরাই বিয়ে করে এখন, তার মানে এটা নয় যে তাকে সব দিক থেকে মানে বঞ্চিত করা। দেখো সংসার করেছি, প্রচণ্ড কষ্ট করেছি। আমি ভেবেছিলাম যে মানুষ শুধরে যায়, আমি নিজের লাইফে দেখেছি যে বাচ্চা হলে একটা বাপ বলো মা বলো শুধরে যায়, কিন্তু আমার হাজব্যান্ড কিছু আলাদাই ছিল, ঠিক আছে। আমি প্রত্যেকটা রাতে মানে ড্রিঙ্ক করে বাড়ি ফিরতো, আমি মানে পায়ে ধরতাম, কেঁদে কেঁদে আমি পায়ে ধরতাম যে এবার অন্তত শুধরে যাও। তারপর যখন প্রেগনেন্ট ছিলাম তখনও পর্যন্ত আমাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার গায়ে হাত তুলেছে প্রত্যেকটা দিন। ডেলিভারি হওয়ার দুদিন পরও বাচ্চার জামা কাপড়, বাচ্চার দুধের জন্য আমি বলেছি, তো সেই মুহূর্তেও আমাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি অনেক এরকম দিন দেখেছি, অনেকটা সহ্য করেছি। তারপর ফাইনালি যখন মানে একদম সহ্য করতে পারছিলাম না, শুধুমাত্র নিজের বাচ্চার মুখের দিকে তাকিয়ে সব কিছু ত্যাগ করেছি। অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড কষ্ট হয় ব্যাপারগুলো ভাবতে গেলেও, কারণ আমি চাইতাম না যে যে হাজব্যান্ড মানে যে বাপ ড্রিঙ্ক করে বাড়ি ফেরে প্রতিটা রাতে, আমার বাচ্চা বড় হলে তার উপরে কী আসার পড়বে, তাই না? তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আমি কি কাজটা ঠিক করেছি নাকি ভুল করেছি। দেখো আমি ইউটিউবে একদমই নতুন, আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি না, হয়তো তোমাদের নাও পছন্দ হতে পারে আমার ভিডিও, কিন্তু কথাগুলো একটু ধৈর্য ধরে শোনো, তোমাদের আশা করি অনেকের কাজে লাগবে। তো বোনেরা ভাইরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, সকলের কাছে রিকোয়েস্ট, নিজেদের বাচ্চার সঙ্গে দেখো যদি না পারো মানুষ করতে, যদি না চাও বাচ্চা, তো জন্ম দিও না, কিন্তু জন্ম দেওয়ার পর নিজেদের বাচ্চার জীবন নিয়ে এইভাবে কখনো ছেলে খেলা করো না। সব বোনকে আমি এটা নিয়ে মানে সতর্ক করতে চাই যে দেখো, প্রেম করে বিয়ে করো বা যাই করো, আমি নিজে ঠকেছি, আমি নিজে বুঝতে পেরেছি, তাই তোমাদেরকে বোঝাচ্ছি। তাছাড়া আমি কখনো কারো খারাপ চাইবো না বা কারো খারাপ নিয়ে বলতেও চাই না। সো আমি একটা কথা বলতে চাই যে কেউ যদি প্রেম করে বিয়ে করো, আগে নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, আগে কিছু করার চেষ্টা করো, সফল হও, তারপর বাচ্চাকে জন্ম দিও অন্তত। কারণ দেখো, বাপ মা হাজার কষ্ট হলেও নিজের বাচ্চাকে কখনো ফেলে দেয় না। একটা বাপ করতে পারে, একটা মা কখনোই পারে না। আর আমি এটাও বলছি না যে সব বাপ মা সমান হয়, তবে আমার ক্ষেত্রে যেটা ঘটেছে আমি তোমাদেরকে সেটাই শেয়ার করছি। সো প্লিজ তোমরা আমার কথাকে কেউ মানে নেগেটিভ মাইন্ড করো না, ঠিক আছে? আর সকলকে একটা অনুরোধ করবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আমি দিনের পর দিন মানে যেটা বলছিলাম সেটা নিয়ে আবারও বলছি, দিনের পর দিন অত্যাচারিত হতাম। এমন কোনো দিন নাই যে আমি মার খেতাম না, অত্যাচারিত হতাম না, বাড়ি থেকে বের করে দেওয়া, এত কিছু। আমি ভেবেছিলাম আমার বাচ্চা হলে হয়তো বা আমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। দেখো, আমি বাবার বাড়িতে ঠাঁই পাইনি, স্বামীর বাড়িতেও ঠাঁই পাইনি। আমি বুঝতেই পারছিলাম না কী করবো। অ্যাকচুয়ালি আমার দাদা ভাই শুধুমাত্র আমার সাপোর্টার, যার সাপোর্টে আমি এখানে আছি। এই মুহূর্তে আমি রাজস্থানে আছি, এখান থেকে ব্লগ ভিডিওগুলো বানাই। আমার দাদা ভাই এখানে থাকে। তো আমি চাই তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, সোশ্যাল মিডিয়া জগতে পা রাখবো আমি জীবনে ভাবি না। কথায় আছে না যে কার ভাগ্যে কখন কি আছে কেউ বলতে পারবে না, উপরওয়ালা কার ভাগ্যে কি রেখেছে। সো দেখো, আমিও কখনো ভাবিনি আজ আমি সোশ্যাল মিডিয়ায় পা রেখেছি, এসেছি, তাই তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতে পারছি। আবারও সবাইকে বলছি, নিজের বাচ্চার অধিকার কেউ কখনো কেড়ে নিও না, কারণ একটা মা বাপের আলোয় আলোকিত হয় একটা বাচ্চার ভবিষ্যৎ, ঠিক আছে? তো দেখো, আমার হাজব্যান্ড যেটা করেছে সেটা খুবই খারাপ, অত্যন্ত খারাপ, কারণ একটা দুধের শিশুর সঙ্গে কেউ এমনটা করতে পারে না। আমাকে অনেক মারধর করেছে শুধুমাত্র এইটুকু বাচ্চার জন্য। তোমরা দেখতে পারছো কতটুকু বাচ্চা, তোমরা বুঝতে পারছো যে আমার কষ্টটা কোথায় লাগে। আমি তোমাদেরকে বলছি, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। এতটুকু বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব বলতে পারো? আমি কি করব? আমি তো কাউকে কষ্টটা শেয়ারও করতে পারি না, আমার বাড়ির লোকের কাছে আমি খুলে বলতে পারি না নিজের কষ্ট। আমার বাড়ির লোক ভালোভাবে জানে না যে আমি এতটা কষ্ট পেতাম আমার সংসার জীবনে। কিন্তু আমি যেটা ভেবেছিলাম সম্পূর্ণ তার উল্টো হয়েছে। আমার বাচ্চা হওয়ার পরেও আমার হাজব্যান্ড শুধরায়নি, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজ আমার দাদা ভাইয়ের ওসিলায় আমি এখানে আছি। তো আমি ভাবলাম যে একটা বাপ হয়ে যা ইচ্ছা করতে পারে, কিন্তু একটা মা হয়ে আমি পিছিয়ে কিভাবে যাই? তো দেখো, এতটুকু বাচ্চাকে রেখে আমি বাইরে কাজে তো যেতে পারবো না, কখনোই সেটা সম্ভব না। তো আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে ভিডিও এডিটিং করা বা ভিডিও আপলোড করা, ইউটিউবের বিষয়ে তো আমি ওয়াই পর্যন্ত জানতাম না। অনেক চেষ্টা করে করে একটু জাস্ট শিখেছি।
শিখে আমি সেখান থেকে যতটুকু পারি আমি ভিডিও আপলোড করি, চেষ্টা করি। আমার ফ্যামিলি থেকেও কোনো পারমিশান নাই, পারমিশান বলতে কি কোনো ভিডিও বানাতে কেউ আমাকে হেল্প করে না, জাস্ট আমি নিজে করি, ঠিক আছে। তো সবাইকে শুধু এটুকু বলেছিলাম আমি আমার বাচ্চার ভবিষ্যতের জন্য আমি সোশ্যাল মিডিয়ায় পা রাখছি, কারণ আমি বাধ্যতামূলক আমার বাচ্চার জীবনটা সুন্দর করার জন্য আমি এতটুকু করছি, তোমরা আমাকে পারমিশান দাও। সো আমাকে এতটুকু পারমিশান যে আমি ভিডিও বানাই, তবে আমি নিজের ফেস রিভিল করে তো বানাই না ভিডিও, শুধুমাত্র আমার বাচ্চাকে নিয়ে ভিডিও বানাই আর কি। সো আমি এটুকুই বলবো যে আমি বেশি কিছু শেয়ার করি না, আমার বাচ্চার টুকিটাকি সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি। যাদের ভালো লাগবে আমার ভিডিও অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। তো আজকের ব্লগের মধ্যে আমি এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার সঙ্গে আরও অনেক কিছু খারাপ হয়েছে, আমি অনেক খারাপ রাস্তায় পড়েছি, অনেক খারাপ জিনিসের সম্মুখীন হয়েছি, তবে একটা ব্লগের মধ্যে সব কিছু শেয়ার করা সম্ভব না, ব্লগটি অনেক বড় হয়ে যাবে। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাচ্চা মানে আমাকে তো আমার হাজব্যান্ড মেরে ফেলারও চেষ্টা করেছে, আমি এতটা কষ্ট সহ্য করেছি তোমাদেরকে আর বলে বোঝাতে পারছি না, আমার মানে চোখে পানি এসে যাবে। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যা যা মনের মধ্যে প্রশ্ন আছে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। তো আজকের ব্লগটি আমি এই পর্যন্ত শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। তো দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।